আপনি কি জানেন জান্নাতের সুসংবাদ পাওয়া একজন মানুষ মৃত্যুর আগে কেন ছোট বাচ্চার মতো কাঁদছিলেন? কেন তিনি বলেছিলেন, হায়, আমি যদি আজ অন্য কেউ হতাম? তিনি ছিলেন ইসলামের বীর সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, যিনি রোম আর মিশরের দাপট ভেঙে চুরমার করেছিলেন। অথচ আজ তিনি বিছানায় শুয়ে, তার চেহারা দেয়ালের দিকে ফেরানো, কান্নায় ভিজে যাচ্ছে বালিশ। পাশে দাঁড়ানো সন্তান বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আব্বু, আপনি কেন কাঁদছেন? আপনি কি রাসূলুল্লাহর থেকে সুসংবাদ পাননি? হঠাৎ তিনি ঘুরে বসলেন, তার চোখের পানি যেন থামছেই না। তিনি বললেন, বৎস, আমার জীবনের তিনটি অধ্যায় ছিল। এক সময় আমি নবীজিকে সবচেয়ে বেশি ঘৃণা করতাম, মনে হতো তাকে মারতে পারলেই আমি সফল। আজ ভাবলে গা শিউরে ওঠে। আমি যদি সেই অবস্থায় মারা যেতাম তবে নিশ্চিত জাহান্নামী হতাম। তিনি আরও বললেন, এরপর আল্লাহ আমার হৃদয়ে হেদায়েত দিলেন। আমি তার হাতে হাত রেখে শপথ নিলাম। তখন আমার কাছে তার চেয়ে প্রিয় আর কেউ ছিল না। তার সম্মানে আমি চোখ ভরে তার দিকে তাকাতেও পারতাম না। কিন্তু আজ নবীজি নেই। এখন আমার ভয় হচ্ছে, এর পরের জীবনে আমার আমলগুলো কবুল হয়েছে তো? তার শেষ কথাটি ছিল, ইয়া আল্লাহ, আমি নিরপরাধ নই যে অজুহাত দেব, আমি শক্তিশালী নই যে বিজয়ী হব, কেবল তোমার রহমতই আমার শেষ ভরসা। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে তিনি বিদায় নিলেন। আপনার শেষ কথাটি কি হবে, একবার ভেবেছেন কি?